দর্শক, অবস্থান করছিলাম দেওয়ানগঞ্জ গরু হাটে। গাভীন এবং হাড্ডিসার গরু যেগুলো আছে এগুলোর দরদাম একটু আপনাদের জানানোর চেষ্টা করবো আমরা। এই যে সামনে দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটা সম্ভবত গাব আছে এই গরুটা। দাম দর কত চাও একটু আপনাদের আমরা জানাই দেই। 1,05,000, 1,05,000 চাওয়া এটা। বাটা একবার একবার বাটা কোন
সবচেয়ে এই হাড় গরু সস্তা, এটা কয়ে দাও।
95 বাটা, হ্যাঁ 95। হ্যাঁ, এই হাটে সবচেয়ে গরু সস্তা।
সবচেয়ে হাড় গরু সস্তা, হ্যাঁ, এটা কয়ে দাও।
এটা বাজারটা কই বলে দেন, বাজারটা কই?
দেওয়ানগঞ্জ, দেওয়ানগঞ্জ বাজার, চিনি বাপটা পারো বেড়া, জামালপুর জেলা দেওয়ানগঞ্জ।
দেওয়ানগঞ্জ চিনবো মানুষ ভালো করে কন। জামালপুর জেলা দেওয়ানগঞ্জ থানা কিন্তু।
হ্যাঁ হ্যাঁ, থানা
এই যে চাচা কিন্তু কই দিছে।
একবার লাইনে দিয়ে দাও।
তো এই যে এইদিকে এই রুহুল আমিন ভাই, গরুর বাজার তো কেমন বর্তমানে?
ওনার বাপ কয়জন ছিল?
নাম করা থানা এটা, গরু সস্তা, গেল গরু সস্তা।
আর রুহুল আমিন ভাই, গরুর বাজার তো কেমন?
বাজার আজকে খারাপ, আজকে খারাপ।
আজকে খারাপ খারাপ। এই যে গরু আরো অনেক আছে। চাচা এটা দাম ধরো নাই আজকে বাজারে কাস্টমার নাই, তাই না? বাজার দর কিন্তু একবার খারাপ, কাস্টমার নাই। তাও আপনি চাওয়া কেমন এটা?
তাড়াতাড়ি ছেড়ে দিয়ে দাও, বড় ছেড়ে দিয়ে দাও।
তো এই যেদিকে গরু আছে, এটা দাম ধরেছে, কাস্টমার নাই, তাই না? এটা সমস্যা, কাস্টমার নাই, বাজারে কাস্টমার নাই। ভাইয়া যদি ভাই মহিষ মহিষ আমি পরে একটু আপনার জানাইতেছি, একটু আপনি যেটা দেখেন দাম ধরেছে চাচা, এটা কত বলছে? 90 চাইতেছে। ভাই এটা গাব আছে, এটা দাম ধরো নাই ভাই, দাম ধরো নাই। কত বলছে ভাই এটা? 95, 95 বলা। আরেকটা চাচা গাব আছে, কত বলছে বাজারে? হ্যাঁ 70। বাটা কত? বাটা আপনি বাটা দাম বলে দেন। 75 হলে বেচবো। এই চাচা কিন্তু আমাদের বাজারে পান বিক্রি করে, তাই না চাচা?
হ্যাঁ
বেচা কিনে তো ভালো হয়, তাই না?
মোটামুটি ভালোই, খারাপ না।
বেচা কিনে কিন্তু খুব ভালো হয়।
চাচা এখন ভিডিও করেন যায়।
সবাই কর্ম চাচা পান বিক্রি করে বাজারে, সবাই বিক্রি করে, চাচারও করে না নাকি ভাই?
না ঠিক আছে।
এটা দেশি গরু আছে, এইদিকে আসি আমরা একটু। এই যে একটা দেশি গরু, চমৎকার একটা দেশি গরু।
টকটকা গাবেন।
চাচা গরুটা তো সুন্দর গরু, এটা গাব আছে তো মনে হয় না? ওই মাসের দাম দর হয়েছে এটা বলে নাই এখনো, এখনো বলে নাই। ইলিয়াস হোসেন ভাই, হ্যালো ভাই, এটা জামালপুর কোন জায়গা আছে?